বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আফিজুর রহমান চৌধুরী তুহিন ভাইকে লামা লামুয়াবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক মুবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন আজকে একটা পবিত্র রাত লাইলাতুল মেরাজ, যে রাইতো আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম শরীফ থেকে জেরুজালেম মসজিদুল আকসা, আপনারা মসজিদুল আকসার নাম শুনছেন তো, ফিলিস্তিন, কাবা শরীফ থেকে মসজিদুল আকসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ পাক রাব্বুল আলামিন মেহমান হিসাবে লইয়া গেছেন সাত আসমানের উপরে। আর আজকের রাইতেই আমরা পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী সকলকে লইয়া নামাজের ইমামতি করছেন, ঠিক আছে? নামাজ নামাজের ইমামতি করছেন করছেন এই হিসাবে আজকের দিনটা এখন স্পেশাল আমরা লাগি। আজকের দিনে আমরা যে নামাজ কায়েম করি পাঁচ ওয়াক্তর, এই নামাজটাও বন্টন করা হয়েছে। আর আরো অনেক আজকের রাত্রে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে চাইতাম, তবে চাইতাম হইব ইবাদতের মাধ্যমে। ডাইরেক্ট আল্লাহর কাছে চাইলে তো হইতো না, বিপদ পড়লে আল্লাহর কাছে ডাকলেই হইব, আগে ইবাদত করতে হইবে, তারপরে আল্লাহর কাছে চাইতে হইবে। আমরা তো সব মুসলমান, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা একটা সূরার লগে সবাই সম্পর্ক আছে, একটা সূরার লগে। সূরাটার নাম কিটা জানেননি? সবার মুখস্থ আছে এই সূরাটা, সূরায়ে ফাতিহা। আলহামদুলিল্লাহ, আপনারা সবার মুখস্থ আছেন সূরায়ে ফাতিহা। সূরায়ে ফাতিহার বাংলা তর্জমা করবা এবং এই তর্জমার উপরে আমল করবা, ইনশাআল্লাহ আমরা জীবনের সব ধরনের বলা মুসিবত থেকে আল্লাহ আমরা হেফাজত রাখবা। সূরা ফাতিহাটা, ফাতিহা অত্যন্ত মধুর একটা সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। আল্লাহ কইছেন আলহামদুলিল্লাহ। সমস্ত কাছে আমরা চাই আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ এবং সরল পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন অনুগ্রহ দান করেছেন, নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট। ঠিক না? আমরা সূরা ফাতিহা মুখস্থ করতাম এবং এটার তর্জমা করি, এই তর্জমার উপরে আমল করতাম, ইনশাআল্লাহ আমরা দুনিয়া এবং আখিরাত ভালো হইব, আমরা জীবনটাও সুন্দর হইব। পরিশেষে হুজুরের কাছে ক্ষমা প্রার্থী, আপনার বক্তব্যের মাধ্যমে আসলে আমরা বক্তব্য দেওয়া ঠিক নয়, কারণ আমার আরো কয়েকটা জায়গা, যেহেতু আমরা তো আসলে এলাকার বিভিন্ন ওয়াজ নসিহত আমরা দাওয়াত পাই, অবশ্য আমরা যাওয়া লাগে, আপনারা দোয়া করবা আমার লাগি। আর আমার অনেক বালা বালা কাম বাকি আছে, আপনারা আমার সহযোগিতা করবা ইনশাআল্লাহ। বালা থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।